প্রভু আমরা সেবার কিবা জানি, সেবা জানে মানন্দ রানী। প্রভু কত ত্রুটি রয়ে গেছে,
কত ত্রুটি রয়ে গেছে।
সব ত্রুটি মার্জন করি ভোজন কর গৌর হরি। সব অপরাধ মার্জন করি ভোজন কর গৌর হরি।
দিচ্ছি এখানে আপনারা যাবেন, থাকা প্রসাদ পাবার কোনো অসুবিধা নেই। এবং যে পাঠক এক সপ্তাহকালীন ভাগবত করবেন সপ্তাহে।
রাধে রাধে
এই তো মৃদঙ্গ সংবাদ দেন, যারা করতাল বাজাচ্ছিলেন তারা একটু করতাল বাজাবেন দয়া করে। যে মৃদঙ্গ সংবাদ দিচ্ছেন সেই মৃদঙ্গ সংবাদ।
আচ্ছা, তার মা এখানে উপস্থিত আছেন। মা এক সন্তান তো।
আস্তে আস্তে।
তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম মামার বাড়ির থেকে। তো সোনা দেখো সাইকেল নিয়ে খেলছিল, তো ওর বাবা ভিডিও করছিল। এই যে সাইকেল নিয়ে ও অনেক সময় ধরে খেলেছে আর সন্ধে হয়ে এসছে। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যার টাইমে একটু তরমুজ খেয়ে নিলাম, এই যে তরমুজটা কেটেছি, এবার আমরা সবাই মিলে খাচ্ছি। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি।
রোজ ভালো পাই এলাম। শোনো, কেন যাবো না কেন? তাহলে আমি যাবো।